আজকে কথা বলবো হিসাব বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট জাবেদা নিয়ে। জাবেদা খুবই গুরুত্বপূর্ণ SSC, HSC কিংবা Honours মাস্টার্স যে কোনো যে কোনো ক্যান্ডিডেটের জন্য, যারা একাডেমিক ক্ষেত্রে ব্যবসা শিক্ষার স্টুডেন্ট তাদের জন্য জাবেদা অংশ খুবই গুরুত্বপূর্ণ বলা যায় এক কথায়। কারণ জাবেদা থেকে SSC, HSC কিংবা Honours মাস্টার্সে মোটামুটি প্রশ্ন আসে এবং জটিল টপিকগুলো করার ক্ষেত্রে অবশ্যই জাবেদার প্রয়োজন হয়। আর Accounting মানেই জাবেদা, আমাদের অনেকের এটাই মত। জাবেদা করার জন্য আমাদের আসলে তো অনেকগুলো জাবেদা আছে, কতগুলো জাবেদা আমরা শিখবো? আসলে জাবেদা যদি আমরা একটু বেসিকটা বুঝি এবং বেশ কয়েকটা বিশ থেকে পঁচিশটা বেসিক জাবেদা যদি আমরা যদি বুঝে মাথায় রাখতে পারি, তাহলে বাকি সবগুলো জাবেদা আমরা নিমিষেই করতে পারবো। আজকে আমি দেখাবো পঁচিশটা জাবেদা, যে পঁচিশটি জাবেদা প্রায় SSC, HSC কিংবা Honours মাস্টার্স প্রায় সকলের ক্ষেত্রের জন্য বেসিক বলা যায়। এই বেসিক জাবেদাগুলো পরে SSC, HSC ক্ষেত্রে হুবহু কমন পাওয়া যাবে, কিংবা অন্যান্য SSC কিংবা Honours মাস্টার্স বা এক্ষেত্রে হচ্ছে অনেক বেশি হেল্পফুল হবে অঙ্ক করার ক্ষেত্রে। আজকে আমরা দেখবো কোন জাবেদাগুলো, যে পঁচিশটা জাবেদা আমি এখানে তালিকাবদ্ধ করেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে এখানে একটা লিখেছে হচ্ছে নগদে পণ্য ক্রয়, এটা একটা জাবেদা। তারপর হচ্ছে রহিমের কাছ থেকে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, এটা একটা জাবেদা। তিন নম্বর জাবেদা হচ্ছে পণ্য বিক্রয় ত্রিশ হাজার টাকা। চার নম্বর হচ্ছে করিমের কাছ থেকে করিমের কাছে পণ্য বিক্রয় বিশ হাজার টাকা। এটা একটু হয়তো নিচে কেটে গিয়েছে, এটা হবে যে করিমের কাছ থেকে পণ্য করিমের কাছে পণ্য বিক্রয়, এটা হচ্ছে দেনাদার হিসাব ডেবিট বিশ হাজার টাকা, তারপর হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট, এটা হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট হবে, বিক্রয় হিসাব ক্রেডিট হবে বিশ হাজার টাকা। তারপর এই পাশে আছে বেতন, বেতন প্রদান করা হলো, তারপর হচ্ছে বেতন বকেয়া রয়েছে, তারপর আসবাবপত্রের অবচয়, তারপর আসবাবপত্র ক্রয় করা হলো পঞ্চাশ হাজার টাকা, তারপর ব্যাংক হিসাব খোলা হলো বা ব্যাংকে জমা দেওয়া হলো। এরপর দশ নম্বর জাবেদা হচ্ছে ভাড়া অগ্রিম প্রদান করা হলো। এরপর এগারো নম্বর জাবেদা হচ্ছে বিজ্ঞাপন বাবদ প্রদান করা হলো। এরপর বারো নম্বর জাবেদা হচ্ছে মনিহারি বাবদ। এখানে হচ্ছে প্রায় আমাদের বারোটা জাবেদা আছে, নিচে আনসার সহ দেওয়া আছে। এরপরে তেরো নম্বর জাবেদা হচ্ছে নগদ উত্তোলন, পণ্য উত্তোলন, বিনামূল্যে পণ্য বিতরণ। তারপর হচ্ছে কুড়ি সন্ধি ধার্য করা হলো, তারপর কুড়ি হিসাবে অবলোচন অবলোকন করা হলো, ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হলো, ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হলো এক হাজার টাকা, এটা হচ্ছে বিক্রয়কৃত, এটা হচ্ছে ক্রয়কৃত। এরপর হচ্ছে দশ পার্সেন্ট বাট্টাই এক হাজার টাকা পণ্য ক্রয়। এরপরে পরে হচ্ছে দশ পার্সেন্ট পণ্য বিক্রয় এক হাজার টাকা। এরপর হচ্ছে পাওনাদারকে পরিশোধ দশ হাজার টাকা। এরপর হচ্ছে দেনাদার কর্তৃক অর্থ পরিশোধ দুই হাজার টাকা, অর্থাৎ দেনাদারকে পরিশোধ দুই হাজার টাকা। এরপর হচ্ছে ক্যাশ ক্যাশ বাক্স থেকে টাকা টাকা চুরি হলো, এটা একটা জাবেদা।
এরপর আমাদের পঁচিশ নম্বর জাবেদা হচ্ছে রহিমের কাছ থেকে নগদে নগদে বিশ হাজার টাকা, আসবাবপত্র দশ হাজার টাকা ও দশ হাজার টাকা ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন। এটা জাবেদার আনসার। এখানে এই পঁচিশটি জাবেদা আমরা একটু বুঝে শুনে শিখবো। আর জাবেদার মূল সূত্র হচ্ছে এটি, সূত্রটা আমাদের একটু মেমোরাইজ রাখতে হবে। যেমন এখানে জাবেদার করার সূত্রের ক্ষেত্রে প্রথমে লেখা আছে ব্যয় খরচ ক্ষতি, এগুলো যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে হয় ডেবিট, যদি ব্যয় খরচ ক্ষতি হ্রাস পায় সেক্ষেত্রে হচ্ছে ক্রেডিট, যদি আয় হ্রাস পায় সেক্ষেত্রে হচ্ছে ডেবিট, যদি আয় বৃদ্ধি পায় সেক্ষেত্রে হচ্ছে ক্রেডিট, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সম্পদের হ্রাস পেলে ক্রেডিট, দায় হ্রাস পেলে ডেবিট, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট। এই চারটা সূত্র ব্যবহার করে আমরা যে কোনো জাবেদা সলিউশন করতে পারবো। আমরা দেখি আসলে এই সূত্র দিয়ে জাবেদাগুলো আসলে করা যায় কিনা। আমরা যদি এক নম্বর জাবেদাটা দেখি, এখানে বলা হচ্ছে নগদে পণ্য ক্রয়, অর্থাৎ নগদে যখন পণ্য ক্রয় করেছি তাহলে ক্রয় হিসাব ডেবিট হয়। কেন ক্রয় হিসাব ডেবিট হয়? কারণ ক্রয় হচ্ছে আমার জন্য ব্যয়। তাহলে আমি যদি পণ্য ক্রয় করি আমার কাছ থেকে টাকা চলে যায়, তাহলে ব্যয় বৃদ্ধি পেয়েছে। এখানে ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, আমরা একটু আগে পড়েছিলাম ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট। যেমন এই যে এখানে লেখা আছে ব্যয় বৃদ্ধি পেলে, এই যে এই ব্যয় ব্যয় বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট, তাহলে ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। এরপরে হচ্ছে ক্রয় ডেবিট, ক্রয় হিসাব ডেবিট হলো, নগদান হিসাব ক্রেডিট হবে। কেন? নগদ টাকা চলে গেছে আমার কাছ থেকে, যখন নগদ টাকা চলে যায় তখন নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথম জাবেদাটা দেখলাম। এরপর হচ্ছে রহিমের কাছে পণ্য বিক্রয়, রহিমের কাছ থেকে সরি পণ্য ক্রয়, রহিমের কাছ থেকে যখন পণ্য ক্রয় করি, আচ্ছা ক্রয় যখন করি তাহলে আমার কাছ থেকে টাকা চলে যায়, এটা আমার জন্য এক প্রকার ব্যয়। এক্ষেত্রে এই ব্যয়টা হবে, ব্যয় হিসাব কি হবে? ডেবিট হবে। ব্যয় হিসাব কি হবে? ডেবিট হবে। একটা আমরা পড়েছিলাম ব্যয় হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ডেবিট। আচ্ছা আমরা কি এখানে নগদে ক্রয় করেছি নাকি বকেয়া করেছি? এখানে কিন্তু নগদে ছিল, এখানে কিন্তু নগদে নেই, এখানে আছে রহিম হিসাব। যেহেতু কোনো ব্যক্তির নাম দেওয়া আছে, নাম দেওয়া থাকলে এটা হবে পাওনাদার হিসাব, মানে কোনো ব্যক্তির যদি নাম দেওয়া থাকে সেক্ষেত্রে এটা পাওনাদার হয়, মানে এটা বাকিতে হয়। ঠিক আছে, আচ্ছা তাহলে পাওনাদার আমার জন্য দায়, দায় বৃদ্ধি পেয়েছে, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, এটা ক্রেডিট হয়েছে। একটা আমরা দেখবো হচ্ছে সূত্রের সাথে মিলতেছে কিনা, দায় যদি বৃদ্ধি পায় ক্রেডিট হয়, এই যে এখানে লেখা আছে দায় যদি বৃদ্ধি পায় ক্রেডিট হয়। ঠিক আছে, এভাবে সূত্রগুলো আমাদের ব্যবহার করে জাবেদাগুলো করতে হবে। আমরা কয়েকটা জাবেদা দেখানোর চেষ্টা করি। এখানে একটা জাবেদা আছে নগদে পণ্য বিক্রয়। আচ্ছা নগদে যদি পণ্য বিক্রি করি টাকা আসে নাকি যাই? টাকা আসে, সরি নগদে যদি আমরা পণ্য বিক্রয় করি তাহলে আমাদের নগদ টাকা আসে, বিক্রয় যখন করবো নগদ টাকা আমাদের আসে, পণ্যটা চলে যায়। তাহলে আমরা যখন নগদে পণ্য বিক্রয় করবো নগদ টাকা আসে, তো নগদ টাকা যেহেতু আসে সেক্ষেত্রে নগদান হিসাব কি হবে? ডেবিট হবে, নগদান হিসাব ডেবিট হবে। আর হচ্ছে যেহেতু বিক্রয় করি, বিক্রয় আমাদের জন্য আয়, আয় বৃদ্ধি পেলে আয় সবসময় কি ক্রেডিট হয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। তাহলে নগদ হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে নগদ টাকা যখন আমার কাছে বেড়ে গেছে আমার হাতে আসছে, তাহলে সম্পদ বৃদ্ধি পেলো, তো সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। আর যেহেতু বিক্রয় যেহেতু আমার জন্য হচ্ছে আয়, আয় বেড়ে গেলে ক্রেডিট। তাহলে আমরা একটু দেখবো সূত্রের সাথে মিলছে কিনা।
এই যে এখানে বলা আছে, এই যে সম্পদ বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট, আমার কাছে নগদ টাকা বেড়ে গেছিলো তাই সম্পদ বৃদ্ধি পেয়েছে ডেবিট। আর হচ্ছে আমার কাছে আয় বেড়ে গেছিলো, আয় বেড়ে গেছিলো মানে হচ্ছে যখন বিক্রি করছি তখন আমার কাছে আয় বৃদ্ধি পেয়েছিল, আয় বৃদ্ধি পেলে এই যে ক্রেডিট, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। এভাবে আমরা সূত্রগুলো বসিয়ে বসিয়ে যদি একটু চিন্তা করি জাবেদাগুলো, আসলে এগুলো এত বেশি মুখস্থ করতে হয় না। আর যদি কারো একান্তই যদি সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, তাহলে একটু বুঝে শুনে সূত্র ব্যবহার না করে হলেও একটু বুঝে শুনে জাবেদা যে পঁচিশটা জাবেদা দিয়েছে পঁচিশটা জাবেদা একটু বুঝে শুনে খাতায় প্র্যাকটিস করা দরকার। যখন এই জাবেদাগুলো মাথায় থাকবে তখন অঙ্ক করা অনেকটাই সহজ হয়ে যাবে যাবে। ধন্যবাদ সবাইকে।